আমি একটাই কথা বলেছিলাম ওপেন মিডিয়াতে যে মমতা ব্যানার্জি লড়ুক, অভিষেক ব্যানার্জি লড়ুক, যদি আমি হেরে যাই রাজনীতি কথা ছেড়ে দেবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাও যদি না হয় মমতা ব্যানার্জি বলুক যে বহরমপুরের হার মমতার হার, বহরমপুরে জিত মমতার জিত, সেখানেও আমি দল ছেড়ে দেবো যদি হেরে যাই।
তুমি সত্যি হেরে গেলে রাজনীতি ছেড়ে দেবে?
হ্যাঁ,
তারপরে অধীর চৌধুরী কি করবে?
অনেক কিছু করবে, বাদাম বেচবো,
বাদাম বেচবে? কি বলছো তুমি অধীরদা?
দরকার বাদাম বেচবো, তবে রাজনীতি ছেড়ে দেবো
রাজনীতি থাকবেই না
যদি মমতা আমাকে হারাতে পারে। সেটা চ্যালেঞ্জ করেছি মমতাকে আমি চ্যালেঞ্জ করেছি।
মানে এই লোকসভা ভোটে।
এখানে আছি, আমি জানিয়ে দেবো আপনাদেরকে। আজকের দিনে আর এতটা সিদ্ধান্ত তো নিয়ে ফেলেনি। হ্যাঁ, আমি জানিয়ে দেবো আপনাদেরকে, যেদিন নেবো আমি জানিয়ে দেবো আপনাদেরকে। নিশ্চয়ই বলেছিলাম আমি আমার কথা থেকে সরে আসছি না, না না আমি আমার কথা থেকে সরে আসছি না, আমি আমার সিদ্ধান্ত নিশ্চয়ই জানিয়ে দেবো আপনাদেরকে। যখন আমি ছাড়বো সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবো।